Hello guys, welcome back to my channel Satabdi's kitchen and vlog. আজকের রেসিপিটা কি বানাতে চলেছি দেখে বুঝতে পারছো কি? তো চলো রেসিপি স্টার্ট করা যাক। আজকে আমি বানাবো ডিম ভাপা। খুব দারুণ লাগে গরম ভাতের সাথে খেতে। তো এখানে আমি 4টে ডিম নিয়েছি, যেগুলোকে আমি সেদ্ধ বসিয়ে দিলাম। 10 মিনিট সেদ্ধ করার পর এগুলোকে ভালো করে ছিলে আর মাঝখান থেকে কেটে নিয়েছি। একটা কড়াইতে একটুখানি তেল নিলাম, আমি সাদা তেল নিয়েছি, তোমরা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারো। একটুখানি দেবো হলুদ আর নুন, আর সাথে এই যে ডিমগুলোকে কেটে রেখেছিলাম এগুলোকে আগের দিকে, মানে আগে আমি উল্টো দিক করে ফ্রাই করব, তারপর আমি এদিকে পাল্টে দেবো। তো এটা আমি এই জন্য করলাম আগে এই দিকটা, because এটাতে কি হয় যে কুসুমটা হয়, এটা ভালো করে একসাথে চিপকে যায় এর মধ্যে, নালে খুলে যেতে পারে। তো তোমরা এরম করে এই রেসিপিটা বানাও যেমন যেমন আমি বলছি। এই রেসিপিটা কিন্তু এরম খেতে দারুণ লাগে, খুব সুন্দর লাগে। আর গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা খুব সুন্দর লাগে আরও বেশি খেতে। তো চলো এরপর আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি কিছুটা সাদা সর্ষে আর কিছুটা কালো সর্ষে নিয়েছি, আর এখানে পোস্তও দিতে পারো তোমরা, আমি পোস্ত অ্যাড করছি না। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, সাথে দেবো একটুখানি হলুদ আর একটুখানি দেবো নুন। আর এগুলো ভালো করে আমি করে নেব পেস্ট একটু জল দিয়ে। অনেকে এখানে নারকেল কুড়োনোও দেয়, নারকেল দিতে পারো তোমরা, বাট আমি নারকেল অ্যাড করছি না আর পোস্তও অ্যাড করছি না এটাতে। তো দেখতেই পাচ্ছ আমার সর্ষের পেস্ট অলরেডি রেডি হয়ে গেছে। আমি এখন এটাতে দেবো একটুখানি দই, আর দই দিয়ে এটাকে ভালো করে আগে দইটাকে ফেটিয়ে নেব। আর তারপরে আমি যে সর্ষে বাটাটা করেছি ওই বাটার পেস্টটা আমি এর মধ্যে অ্যাড করব। তো তোমরা চাইলে এখানে দইয়ের জায়গায় টমেটোও ইউজ করতে পারো, বাট দই দিলে বেশি ফ্লেভারটা ভালো লাগে খেতে। তো এখানে আমি সর্ষের পুরো পেস্টটা অ্যাড করে দিলাম। দেখতেই পাচ্ছ আমি একটু পেস্টটা বেশি রাখছি, because এই সর্ষে বাটাটা দিয়ে ভাতটা খেতে হবে। তো এটা শুকনো শুকনোই হবে, বেশি জল জল হয় না এটা রেসিপিটা। তো দেখো এগুলোকে ভালো করে মিক্স করার পর আমি একটুখানি সেই মানে মিক্সারটা ধুয়ে জলও দিয়ে দিলাম। আর সাথে আমি এবার অ্যাড করে দেবো একটুখানি নুন। নুন যেহেতু আমি ডিমের মধ্যেও দিয়ে রেখেছি আর সর্ষের মধ্যেও অলরেডি দেওয়া, তো নুন একটু তোমরা স্বাদ মতন দেবে। আর একটু কালি মরিচের গুঁড়ো দিলাম। তো এবার এগুলোকে আমি এই ডিমগুলোকে এখানে অ্যাড করে দিচ্ছি। আর ডিমগুলোকে অ্যাড করার পর আমি লাস্টে দেবো একটুখানি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এটাকে আমি জাস্ট ভাপাতে রাখবো, মানে বেশি থেকে বেশি 15 থেকে 20 মিনিট এটাকে ভাপাতে রাখবো। এখানে আমি কটা কাঁচা লঙ্কা অ্যাড করেছি আর সর্ষের তেল অ্যাড করে এবার আমি এটাকে ভাপানোর জন্য রেখে দেবো। তো বেশিক্ষণ টাইম নেয় না এটা হতে, 15 থেকে 20 মিনিটের মধ্যে পুরো রেডি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে এখনই দেখতে। তো বানানোর পর আমি তোমাদেরকে দেখাবো। আর একটা ডিম আমি আলাদা রেখে দিয়েছিলাম, সেটা আমি গ্রেট করে উপর থেকে দিয়ে দিলাম। তোমরাও এরমভাবে বানিয়ে দেখো, এই রেসিপিটা কিন্তু খুব দারুণ লাগে খেতে। তো এবার চলো আমি কড়াইতে নিয়ে নিয়েছি, অলরেডি জল বসিয়ে দিয়েছিলাম।
তো জলটা ফুটে গেছে, তো এবার আমি এটাকে বসিয়ে দেবো কড়াইতে। তো তোমরা চাইলে না এটাকে একটা টিফিন বক্সের মধ্যে, স্টিলের টিফিন বক্সে বানাতে পারো ঢাকনাওয়ালা, বাট আমার কাছে এত বড় কোনো টিফিন বক্স নেই, তো তাই জন্য আমি একটা ভগোনা, ছোটো ভগোনাতেই বানাচ্ছি এটা, because আমার গ্রেভিটা অনেকটা বানাচ্ছি আমি একবারে। তো আমি এটাকে ঢাকনা দিয়ে তার উপর থেকে কড়াইটাকে ঢেকে দিলাম আর একদম কম আঁচ করে এটাকে 15 থেকে 20 মিনিটস রাখার পর আমি তোমাদের দেখাচ্ছি এটার স্ট্যাটাস। দেখতেই পাচ্ছ এটা কত বেশি ডিলিশিয়াস লাগছে, রাইট? দেখো কত সুন্দর লাগছে, আর দইয়ের আর সর্ষে বাটার ফ্লেভার কিন্তু দারুণ দারুণ আসবে। তো তোমরাও এই রেসিপিটা ট্রাই করে দেখো আর আমাকে বলবে নিশ্চয়ই কি কেমন হলো। আর কমেন্ট বক্সে জানাতে ভুলো না রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।